যাই পৌনে ছটা মতো। আমরা এখন বেরোলাম, একদম এনার্জি নেই, তাও যাচ্ছি ঢেউসাগর পার্কটা একটু যাবো, ওটা একটু দেখার ইচ্ছা আছে, বাদ বাকি সব মোটামুটি দেখা। আর মাম্মামা একটুখানি পার্কে গিয়ে মজা করবে, ওই জন্য যাবো ঢেউসাগর পার্কে। ওই যে মাম্মাম আর দাদু বসে আছে এদিকে, টুবাই, এখানে আমাদের দাদা। এখন টোটোয় উঠবো, ওই যে সামনে টোটোগুলো দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক, আমিও ঘুরবো, তোমাদেরও ঘুরিয়ে দেখাবো ঢেউসাগর। কোথায় যাচ্ছি মাম্মা আমরা? পার্কে। এবারে এনার্জি আর নেই বল ভাই। ব্যাগটা গুছিয়ে ফেলেছি মোটামুটি, এসে আর বাদ বাকি যেটুকু আছে ঢুকিয়ে ফেললে হয়ে যাবে, চাপ থাকলো না আর।
তো বন্ধুরা, নিউ Digha থেকে টোটো করে আমরা চলে এসেছি ঢেউসাগর পার্কে, আর আমাদের ভাড়া নিয়েছে পঞ্চাশ টাকা। তুমি চারজন উঠলেও পঞ্চাশ টাকা, একজন উঠলেও পঞ্চাশ টাকা। তোমাদের দাদা আর বাবা গেছে টিকিট কাটতে, আর এখানে এন্ট্রি হচ্ছে দশ টাকা করে। তো চলো, এখানে একটা বাদাম গাছ দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি, কাজু বাদাম। ওই যে গাছে দেখো ছোট্ট ছোট্ট কাজু বাদাম হয়ে আছে। তো চলো এবার ঢেউসাগর পার্কের ভেতরে যাওয়া যাক।
মাম্মাম জিরাফ দেখেছিস? কত বড় জিরাফ!
বল, আমি একটা জিরাফের উপরেই উঠেছি।
আমরা এখন ঢুকে পড়েছি ঢেউসাগর। তো সামনে এই যে নাকরদোলা টাইপের আছে সব, মেলায় যে ধরনের নাকরদোলা গুলো থাকে, ব্রেক ডান্স, তারপরে হচ্ছে ড্রাগন, ওই যে দেখো ব্রেক ডান্স। তো এগুলো আছে, তো এগুলো এখন আপাতত চড়ছি না, এগুলো তো এগুলো এখন লোকও নেই, হয়তো সন্ধ্যেবেলা চালু হবে। এই তোমার ব্রেক ডান্স আছে, ব্রেক ডান্স চড়বি?
আরে না গো না,
চড় না আমার সাথে, একটা কিছু চল। নামিয়ে দে, নামিয়ে দে,
কোথায় পড়ে আমি এতক্ষণ ধরে বসেছিলি, পড়ে আসলি আমার।
নামিয়ে দে, নামিয়ে দে। চলো আগে যাওয়া যাক, এখানে তো পুরো ফাঁকা।
তো বন্ধুরা, ঢেউসাগরের ভিতরে প্রবেশ করলে তোমাদের প্রথমেই এ ধরনের ট্রেনগুলো চোখে পড়বে। তারপরে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে বোটিং করার জায়গা। বিশাল একটা পুকুর আছে আর তার মধ্যে আছে অনেকগুলো বোট। তো এখানে বোটিংয়ের কস্ট ছিল পঞ্চাশ টাকা করে। তো আমরা আর বোটিং করলাম না, মামামা একটু ভয় পাচ্ছিল জলে নামতে, তো সেই জন্য বোটিংটাকে আমরা অ্যাভয়েডই করলাম। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক, সামনে আরও অনেক কিছু আছে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা তোমরা অনেক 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 এনজয় করবে, কথা দিলাম। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, আজকে যেহেতু শুভ দোলযাত্রা, তো এখানে দেখো রাধাকৃষ্ণকে সুন্দরভাবে দোলনায় প্রতিষ্ঠা করা হয়েছে আর সুন্দরভাবে সাজানো আছে। তো এটা দেখে খুবই ভালো লাগলো। আর এইদিকে দেখো পেছনে আছে একটা বিশাল গেম জোন। তো এই গেম জোনটায় এখনই যাব না, একটু পরে ওইদিকটা ঘুরে আসি আগে, তারপরে এটাতে ঢুকবো। আর এখানে নতুন নতুন কিছু গাড়ি আনা হয়েছে, এগুলো লোকজনের ঘোরার জন্য। তো গাড়িগুলো এখনও লঞ্চ হয়নি, তো এইভাবে ইট দিয়ে আটকে রাখা আছে, এগুলো পরে ভাড়া দেওয়া হবে। তো তার মধ্যে তোমাদের দাদা আর আমার মামাম দেখো কি করেছে, দুজনে মিলে গাড়িতে উঠে বসে গেছে। তারপরে তো ভেতর থেকে সিকিউরিটি গার্ড এসে দিল ভালো মতো দুজনকে। তো যাই হোক, সামলে নেওয়া গেল কোনো রকমভাবে। তো তারপরে আমরা চলে এসেছি এই ছোট্ট একটা চিড়িয়াখানা টাইপের আছে এইখানে। এখানে দেখো কত সুন্দর সুন্দর পশু পাখি আছে, ছোট্ট ছোট্ট খরগোশ, তারপরে কিছু পাখিও আছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ এইসব সুন্দর সুন্দর পাখিগুলো আছে। তো মাম্মামা এগুলো দেখে খুব মজা পাচ্ছিল আর আমাদেরও খুব ভালো লাগছিল, এতগুলো পাখি একসঙ্গে দেখা দেখতে পাচ্ছি। আর এই মুরগিগুলো দেখো, এগুলো মুরগি না ঠিক, আর এখানে না নামগুলো দেওয়া ছিল না, তো ওই জন্য ঠিক বলতে পারছি না কোনটা কি। তো দেখে তো মুরগির মতোই লাগছিল। তো তারপরে ছোটো ছোটো কিছু ইঁদুরও ছিল। তারপরে দেখো এই জায়গাটা, এই জায়গাটা তো আমার দুর্দান্ত লেগেছে, একদম সরু একটা গলির মতো করা, দুদিক দিয়ে নেট দিয়ে ঘেরা আর লাইটিং দেওয়া। ওরা কেউ আসেনি আমার সাথে, আমি একা একাই চলে এসেছি। এই জায়গাটা ফাঁকাই, কেউই সেরকম একটা আসছে না, কিন্তু আমার যেহেতু জায়গাটা ভালো লাগলো তো আমি এখানটায় চলে আসলাম। এবার দেখো বন্ধুরা, মামাম চলে এসেছে নাগরদোল্লা চড়তে। এটা ছোট্ট একটা নাগরদোল্লা মতো ছিল, এটাতে ওর চড়তে লেগেছে তিরিশ টাকা। তো এখানে প্রাইসটা খুবই কম, তিরিশ টাকায় নাগরদোল্লায় চড়ছে। তারপরে আবার অনেকক্ষণ ধরেই চড়িয়েছে, প্রায় পাঁচ ছ মিনিট ধরে ঘুরিয়েছে। তো চলো, মামাম তো একটুও ভয় পায়নি, আমরাই ভয় পাচ্ছিলাম দেখে যে ও পারবে কি না।
তো বন্ধুরা অনেকক্ষণ তো পয়সা দিয়ে নাগরদোল্লা চড়া হলো, আর এবার হচ্ছে ফ্রি চড়ার পালা। এখানে প্রচুর দোলনা আছে টানানো। এই যে দেখো আমার দেওর একটাতে বসে আছে, মামামা একটাতে বসে দোল খাচ্ছে। তো কিছু কিছু পার্কে থাকে যে ছোটদের জন্যই দোলনা থাকে, বড়দের জন্য থাকে না, কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে দোলনা আছে। আর এই যে দেখো মামামে তো পোষাচ্ছেই না, আরও জোরে আরও জোরে বলে আমাকে পাগল করে দিচ্ছে। আর এবার চলে এসেছি আমরা স্লিপ চড়তে, কিন্তু এখানে স্লিপগুলো ভীষণ খাড়া। আমার মামাম এত স্লিপ চড়তে ভালোবাসে, কিন্তু এখানে স্লিপগুলো তো খুব ভয় পাচ্ছে। প্রথমে এপাশেরটা দিয়ে নামার চেষ্টা করছিল, কিন্তু একটু ভয় পেয়ে গেল বলে এপাশে চলে আসছে। আর পাপাকে বলছে একদম স্লিপের সামনে দাঁড়াতে, যাতে ও স্লিপ খেয়ে একদম পাপার কোলে আসতে পারে। তবে বন্ধুরা একটা কথা বলতেই হচ্ছে, এখানে রাইডগুলো অন্য জায়গার তুলনায় কম। এখানে যা দাম নিচ্ছে তার থেকে মেলায় আরও বেশি দাম নেয়, আর একদম অল্প সময়ের জন্য ঘোরায়। তো এখানে এসে তোমরা অবশ্যই রাইডগুলো ট্রাই করো। তো এইবার আমরা চলে এসেছি যে ঘুরঘুর টাইপের একটা, এটাকে কি বলবো মেরিগো রাউন্ড টাইপেরই, কিন্তু আর কি হাতের জোরে ঘোরাতে হচ্ছে, কিন্তু এটা প্রচণ্ড শক্ত ছিল। তো মাম্মামের বাবা আর আরও যারা ঘোরাচ্ছিল তাদেরকে প্রচুর কষ্ট করতে হয়েছে। তো এই যে দেখো চারিদিকে আরও ছোটোখাটো বাচ্চাদের রাইড আছে। তো মামাম এগুলোতে মোটামুটি চড়েছে, কিন্তু এগুলোতে অত বেশি এনজয় করে না, ও দোলনা স্লিপ এগুলোতেই বেশি এনজয় করে। দেখো প্রচুর দোলনা, তোমাদের বললাম না সবাই যাতে চড়তে পারে সেরকম ব্যবস্থা আছে। চারিদিকে সুন্দর লাইটিং আছে, আর এত সুন্দর মিউজিক বাজছে, পুরোনো দিনের গানগুলো এখানে বাজানো হচ্ছে, কিন্তু তোমাদের গানগুলো শোনাতে পারছি না, দুঃখিত। কিন্তু এখানে মানে দারুণ লাগছিল, এদিকে পুরোনো গান বাজছে, এদিকে এত সুন্দর আলো, তার মধ্যে এত চারিদিকে লোকজন, মাঝে মাঝে আবার সমুদ্রের হাওয়াও আসছে, প্রচুর দারুণ সুন্দর লাগছে। আর এখানে দেখো ফুড জোনটা আছে, নানা রকমের দোকান, পাপড়ি চাট, ফুচকা, চাউমিন, এগরোল, প্রচুর খাবার দাবারের দোকান আছে। কিন্তু আমাদের যেহেতু আজকে দুপুরবেলা খেতে অনেক দেরি হয়ে গেছে, আর তারপরে যেহেতু আমরা রাতে বাস ধরবো, তো রাতের খাবারটাও আমাদের তাড়াতাড়ি খেতে হবে, ওই জন্য সন্ধ্যেবেলা আজকে আর বেশি কিছু খাওয়ার কোনো প্ল্যান নেই, এই হালকা একটু চাটা খাওয়া হবে। তো এখন একটুখানি মামামকে খাইয়ে নিতে হবে। মামামের জন্য নিয়ে এসেছি পিডিয়াশিওর, তো এই পিডিয়াশিওরটাই গুলিয়ে এখন মামামকে খাওয়াবো। তো তার জন্য একটু ফাঁকা জায়গা আমরা খুঁজছিলাম যাতে একটু বসতে পারি। তো ওই যে দেখো দূরে বসার জায়গাটা দেখা যাচ্ছে, ওইখানে আমরা যাচ্ছি। ওখানে বসে নাকি সমুদ্রটাও দেখা যায় উঁচুর থেকে, আর হচ্ছে বসার জায়গাও আছে, তো মামামকেও খাওয়ানো যাবে। তো চলো আগে মামামকে খাইয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। আর তোমরা বন্ধুরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, কারণ এরপরে আরও অনেক কিছু আছে, অনেক কিছু তোমরা দেখতে পাবে এক্সাইটিং। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখলে তো তোমাদের দাদার অবস্থা, তোমরা নিশ্চয়ই দেখে হাসি ধরে রাখতে পারোনি, আমারও অবস্থা তাই হয়েছিল। তো এখন আমরা ঢুকে পড়েছি গেম জোনে। এখানে একটা সুন্দর দুর্গা ঠাকুরের মূর্তি ছিল, কিন্তু ওরা ভীষণ ঝামেলা করছিল, ভিডিও করতেই দিচ্ছিল না। তো তারপরে টিকিট পাস নিয়ে আমরা ভেতরে ঢুকলাম। একজনের পাস তিরিশ টাকা, তিরিশ টাকায় তোমরা একটাই গেম খেলতে পারবে। তো আর একটা বাচ্চার পেছনে একজনই গার্জিয়ান অ্যালাউ করছে, তো সেই জন্য তোমাদের দাদাকে পাঠিয়েছিলাম। তো তোমাদের দাদা দেখো ভিডিও করে এনেছে মামামের খেলার। তো মামাম গেম জোনে গিয়ে এই সব করেছে। আমি তো পরে ভিডিও দেখে অবাক যে মামাম নিজে একা একা এত সুন্দর গেম খেলেছে। আমি অন্য সময় যখন স্টার মলে যাই আমি ওর সাথে থাকি, ওকে হেল্প করি, ওর সাথে গেম খেলি।
এদিকে মারো মারো, বাহ, মারো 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 মারো, বাহ বাহ বাহ। ও আচ্ছা,
এটা পা দিন।
মামা চলো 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 চলো, ওই গাড়ি চলছে গাড়ি চলছে গাড়ি চলছে, এই এদিকে এরকম এরকম ঘোরাও, এরকম এরকম মারো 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 মারো।
তো বন্ধুরা এইবার তো তোমাদের আসল মজা দেখার পালা। এতক্ষণ সারা Dheusagar park ঘুরে টুরে এখন আমরা চলে এসেছি নাগরদোলা চড়তে। তো তো কোন নাগরদোলাটা চড়া হবে সেটা নিয়ে আমার আর আমার দেওরের মধ্যে একটু কনফিউশন ছিল। প্রথমে ভাবছিলাম ব্রেক ডান্সে উঠবো, তারপরে ঠিক করলাম যে না, এই মেরি গো রাউন্ডটাতেই উঠবো। আর এখানে নাগরদোলার রেট এত কম, তিরিশ টাকায়, তিরিশ টাকায় মানে পুরো পয়সা উসুল নাগরদোলা তোমরা এখানে চড়তে পারবে। যেহেতু লোক কম সেহেতু এরা অনেক রাউন্ড তোমাদের এখানে ঘোরায়, যাতে তোমাদেরকে দেখে অন্য লোকরা নাগরদোলা চড়তে আসতে পারে। তো এতক্ষণ ধরে ঘোরাচ্ছিল, লাস্টে আমার মনে হচ্ছিল ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, এবার আমি নামি। মানে নাগরদোলা চড়তে আমি ভীষণ ভালোবাসি।
আগে মানে মেলায় গেলে আর কিছু আমি খাই আর না খাই, নাকরদোল্লা আমি চড়বই, কিন্তু এখানে তো দশ মিনিট হয়ে যাচ্ছে তাও নামানোর কোনো নাম নেই। আমাদের তো অবস্থা টাইট। তো চলো তোমরা, আমি আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওতে দেখে নাও আমার কি অবস্থা। তো চলো তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
মশা কামড়াচ্ছে? বানানা বানানা। মা কোথায় রে? ওই যে উপরে মা, ওই যে মা আসছে, ওই যে উপর থেকে আসবে, ওই আসছে, ও ওই চলে গেল, ওই চলে গেল, আসছে, চলে গেল। আছে আছে।
তো বন্ধুরা এখানেই আমাদের Dheusagar park আর Digha ট্যুর শেষ। এখন উঠে পড়েছি বাসে। তো চলো তোমাদের এখনই টাটা করে দিচ্ছি, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই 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 আমার পেজটা ফলো করো। তো চলো এখনকার মতো টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে।